দেখিয়েছে যে অসম্ভবকে কিভাবে সম্ভব করতে হয় যে হাউ ইজ ইট পসিবল ইয়াস আলহামদুলিল্লাহ এইবার প্রকাশ্যে খুললাম খুল্লাই অপেন চুক্তি করল আর কথার আগে যে মারে আগে পিছে যে ভাবে না সেটাই প্রমাণ করছে দেখিয়ে দেওয়া হয়েছে একদম না যদি এমনি না পায় জোর করে নিয়ে আসবো ঘটনা কিন্তু ঘটছে বুঝে ভাই কি হচ্ছে সব কোনো কিছু না জানিয়ে গোপনে মামুন হক চলে গেল আফগানিস্তান আবার স্বরাষ্ট্র সচিব নাসিমুল বলি চলে গেল পাকিস্তান সত্যি আসলে রহস্য কি সুখবর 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 একটি বিরাট সুখবর আর সেই সুখবরটি হলো একাধিক ছাগলের তিন নাম্বার গ্রেপ্তার হয়েছে সরকারকে এবং তাদের পুলিশ বিভাগকে অভিনন্দন জানাতে হয় এই জন্য তারা কাজ করেছে এবং আমি আশা করছি আগামী দিনে চিন্তা করেন ওনার সাহসটা আছে ভাই একেবারে এই ল্যাংটা না ছাইরা দিবে হ্যাঁ উনি খুব জেদি লোক তো দাগি লোক এই ঘটনাটা কিন্তু এই দুই তিন সপ্তাহ বা দুই তিন চার মাসে না ভাই দুই তিন চার বছরে ঘটনা অনেক পুরনো ঘটনা এটা কিন্তু জাস্ট চব্বিশ ঘন্টার সময়ের মধ্যে

আমাদের ডক্টর ইনুস স্যার সিস্টেম চালু করে দিয়েছে হ্যাঁ অলরেডি কিন্তু চালু দেখেন বিএনপি থেকে দুইজন জামাত থেকে একজন এনসিপি থেকে একজন বড় দল থেকে দুইজন এটাই তো পিয়ার সিস্টেম বিদেশ চলে গেছে কোথায় নিয়ে গেছে জাতি একটা সমাবেশে কেন নিয়ে গেছে এইটা নিয়ে এইখানকার বুদ্ধিজীবীরা মাঠে নাইমা করছে যে ওই যে ওইখানে যায়া হাত মিলাবে ওরা ভুডুর ভুডুর করবে নিচে নিচে ট্যাম্পো চালাবে ওরা ষড়যন্ত্র করতেছে যার জন্য তিন দলকে নিয়ে বসছে বিদেশের মাটিতে না ভাই চু কথাবার্তা দেখেন আপনার আমার চেয়ে বড় টেনশন কার জানেন সে হাসিনাকে নিয়ে আওয়ামী লীগকে নিয়ে ডক্টর ইনুদ সারের এটা মাথায় রাখেন এক হাজার না দুই হাজার না কোয়াকার অনেক অনেক সারা দেশে গামীন ব্যাংকের সাইনবোর্ড আছে ওনার ব্যবসা বাণিজ্য সব এই দেশে বিদেশে আছে কিনা জানি না ওনার তো টেনশন সবছে আগে কেন আগে शेख হাসিনা তো সরাসরি বলে এই যে মেটিকুলার ডিজাইনে যে আমাকে সরানো হলো এর হিরো হচ্ছে ডক্টর মোহাম্মদ কাইনুর স্যার তাহলে টেনশনটা কার টেনশনটা কার রাজাকার, রাজাকার বইলা যেসব রাজনীতি শুরু করছিলেন কোথায় নিয়ে ঠেকায় আপনাদের দেখবেন কোথায় যারা করেন হুশিয়ার সবাই হুশিয়ার যে যা ভাবতেছেন তা না অনেকে আমরা বইলা ভালাই কোথায় কোথায় এই যে আর্মি ক্ষমতা নিয়ে নিবে মিলিটারি এক্ষনি চলে আসবে কোনো দিয়েছো মাথায় ঢুকায় না এই দেশে এই ধরনের ঘটনা হবে না কেন হবে না জানেন জাতি সঙ্গে আমাদের দেশের আর্মি ভাইরা আমাদের দেশের পুলিশ ভাইরা অনেকেই ভাই চাকরি করে ওই চাকরি থেকে যে বেতনটা পায় ভাই এখানে 10 বছর চাকরি কইরা কই বেতন পাবে না কইখানে 2-3 বছর থাকতে যে বেতনটা পায় ওইটা দিয়া তাদের সন্তানদেরকে মানুষ করতেছে নিজের গ্রামের বাড়ি ভাঙা বাড়িটাকে পাকা করতেছে এটা মাথায় লাইখেন এই দেশে আর্মি কোনো গুড়ুল বুড়ুল করলে জাতির সঙ্গে থেকে সবাইকে পাঠায় দিবে আর যাদেরকে পাঠায় দিবে কেমন। থেকে ঠিক ওই কার বুকে ঠেকাই দিবে এটা কি ভাইনা বলতে হবে আপনি আমার সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে দিবেন আমার ভবিষ্যৎ নষ্ট করে দিবেন আমি আপনাদের ছাইরা দিবো এত ক্ষমতার লোভ কেন আপনার এই কথাটা জিজ্ঞেস করবে না ভাই অবশ্যই জিজ্ঞাসা করবে বিডিআর এর পরে কিছু ভয় শুনেন নাই শেখ হাসিনার সামনে চিৎকার করতেছিল কিছু আর্মি ভাই যে আপনি কেন আর্মি পাঠাইলেন না বলে কি যেন ছুঁড়া মারছিল এরকম সাউন্ড পান নাই অডিও বার্তায় পাইছেন তো তাইলে ওটা মাথায় রাখেন বিবেক আর বিচার করবেন বিচার হয় ভাই বিবেক দিয়া বিবেক ছাড়া বিচার হয় না ওই বিবেককে জাগ্রত করতে হবে বিবেক দিয়া ভাবতে হবে সবকিছু বিদায় আগে শুধু এইটুক বলবো আজকে খুব মিস করতেছি নারায়ণগঞ্জের স্বামী মুসমান সাহেবকে স্বামী মুসমান সাহেব থাকলে হয়তো ওনাকে বলতাম যে ভাইয়া আপনার বোনটাকে বিয়ে দেন উনি তো ভাই রাজনীতির জন্য সংসার করে নাই স্বামী সংসারে যায় নাই ত্যাগী নেত্রী এই ত্যাগী নেত্রীকে তাড়াতাড়ি বিয়ের ব্যবস্থা করেন আচ্ছা বিএনপির মধ্যেও তো ওনার ভক্ত আছে ভাই ব্রাদার আছে না আপনারা ওনার বিয়ের ব্যবস্থা করেন কারণ এইভাবে ওনাকে ছাড়া গরুর মতো রাখলে হবে, যেমন বদনাম হয়ে গেল আজকে জাহিদ ইসলামের মতো একজন ব্যক্তির যেমন বদনাম হয়ে গেল আনা নাসিনের এবং এই বদনামের সাথে জড়িত হয়ে গেল ইলিয়াস হোসেন পিনাকি আমি অনেকেই চিন্তা করেন কোথার থেকে শুরু আর কোথায় যায় শেষ কিন্তু এই শেষটা জানলো এই দেশের শেষটা কিন্তু আমরা জানি না কিন্তু মাথায় রাখবেন অশুভ কিছু হবে না সবাই এক জায়গায় আসবে জুলাই সনদ ঘোষণা হবে পিয়ার সিস্টেম নির্বাচন হবে বাকি সব দাবি দেওয়া মাইনা নিবে আর মাইনা নেওয়ার জন্য সুপ্রিম কোর্ট উচ্চ আদালতে যাইতে হবে মহামান্য বিচারপতির কাছে যাইতে হবে সবাইকে মিলা তাইলে সবাইরই ইজ্জত রক্ষা হয় আইন যা বলবে তাই এই পথেই যাইতে হবে আর না হয় হ্যাঁ আর না ভোট বাস শেষ ওই একই জায়গায় আসবে এক হয় মাননীয় বিচারপতির কাছে আর না হয় এই যে আমরা আম জনতা এখানে মাননীয় লাগাবার দরকার নাই আম শব্দ লাগাই দেন এই আমাদের আম জনতার কাছে ভোট চাইতে হবে আমরা কি চাই সেই পথেই দেশকে নিয়ে যাইতে হবে এবং সেই পথেই যাবে যেমন জামাই তেমন বউ ধরা খাইয়া গেছে তো ধরা খাইছে ধরা খাইছে এখন আর কত কত লাভ নাই কাছে যা যাবে তা একদম আক্তা সচ্চমাল পুলিশ কাচের মতো এটা আমরা দেখছি আগে অতীতে এইখানে হইল এই গল্পের মূল গিট্টু আমরা সিনেমা সিনেমা একটা গিট্টু রাখি গিটু রাখি আমার লাস্টে যা চুলাই গিট্টু রইল এই যে নেত্রী যার নাম বলে না উনি আগে বলেনা রুবিন ফরানা উনি বেসিক্যালি এই ভিডিও দিয়া ওনার ভার্সন মিথ্যা ভয় দিয়েছে ইলিয়াসের বিরুদ্ধে মামলা করলে সে আরো ঝামেলায় পড়বে যার জন্য সে তার ওয়াইফের ভাইয়ের কাছে বলছে যদি মামলা করে তাহলে আমি তাকে ডিভোর্স দিব তার মানে সেও অত্যন্ত ভয়ে আছে এবং এখানে পরিষ্কার হয়ে গেল রুবিন ফরানা যাই হোক সেই নেত্রীটি আপনাদের রুমিন ফরানা এই নেত্রীটি এই জাহিদকে ব্ল্যাকমেইল করছে করে এসে তার অনেকেই জড়িত আছে সব কিছু এইখানে পরিষ্কার হয়ে যাচ্ছে ইলিয়াস হোসেনের নামে মামলাটা করিয়া এটা বিরাট বড় ভেজাল লাগাই জাউলা জাউলা লাগাই দিছে ভাই আমি বলবো এই যে লেডি ব্ল্যাকমেলার যিনি আসেন যে রুমি ফেরার নাম আসতেছে এই সমস্ত ব্ল্যাকমেলারদের প্রথম ওদেরকে বাজারে ওদের আসল চারিত্রিক বৈশিষ্ট্যগুলো উন্মোচন করা উচিত একটা পুরুষ মানুষ একটা মেয়ে মানুষের কাছে যায় সেটা আমরা সারা জীবনে শুনছি যে পুরুষটা ভিডিও করে মেয়েরা ব্ল্যাকমেল করে এখানে দেখলাম উল্টা এখানে মেয়ের

খেলা জমে যে বোগা এর একটা কথা বলে রেখে কত ভিডিওতে বলছে জাহিদুল ইসলাম আমি জানতাম ভাই এর নাম জাহিদুল ইসলাম না জাহিদুল রহমান আমি জানি সেটা অনেকে আমার কমেন্টসে দেখছেন ভুল শুরু উৎসাহিত বলছেন আমি আসলে ভুল করি নাই আমি ইচ্ছাকৃতভাবে করছি কারণ আমার অসম্ভব রাগ হয়েছে সে যখন ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলতেছিল একটা কথা বলে রাখবেন ইসলাম বিদ্বেষী কথা বললে আল্লাহ উপর থেকে এমন একটা ঘটনা প্রভাব আপনার জীবনে ঘটে দেবো যা আপনার জীবনকে তস্তস করে দেবে সুখবর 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 একটি বিরাট সুখবর আর সেই সুখবরটি হলো ওয়াশিংটন ডিসি সো বাংলাদেশ দূতাবাস যেখানে আছে দূতাবাসের গোলাম মহতুজা গোলাম মর্তুজা তার ফেসবুকে জানিয়েছেন যে নিউ ইয়র্কে উপদেষ্টা মাহফুজের দূতাবাসের দরজার গ্লাস সেই জন্য দূতাবাস না সরি আমি বারবার ভুল বলছি কনসুলেট বাংলাদেশ কনসুলেট পুলিশের কাছে আনুষ্ঠানিকভাবে রিপোর্ট করেছিল লিখিতভাবে এবং ভিডিও ক্লিপ দেওয়া হয়েছিল যেসব গুন্ডারা আওয়ামী সন্ত্রাসীরা এসব ঝামেলাগুলো করছিল তারা ভেন্ডালাইজ করেছিল দূতাবাসকে তারা সেখানে ভায়োলেন্স শো করেছে এবং হত্যার চেষ্টাও বলা যেতে পারে এরকম নানা অভিযোগ তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছিল নিউ ইয়র্ক পুলিশের কাছে নিউ ইয়র্ক পুলিশ তদন্ত করেছে এমনকি স্টেট ডিপার্টমেন্টের কাছেও সেই প্রতিবেদনগুলো দেওয়া হয়েছিল সেই অভিযোগগুলো তারই প্রেক্ষিতে প্রায় এক মাসের মতো হতে চললো এই তিন সপ্তাহ এই তিন সপ্তাহে পুলিশ তদন্ত করে অগ্রগতি করেছে তাদের দেওয়া ভিডিও ক্লিপ এবং অন্যান্য প্রমাণাদি সাপেক্ষে তারা একাধিক ব্যক্তিকে সেখানে থাকা এই সহিংসতায় অংশগ্রহণ করা ছাগলের তিন নম্বর একাধিক তিন নম্বরটি তারা সেখানে গ্রেপ্তার করেছে নিউ ইয়র্ক পুলিশ বিভাগ থেকে জানানো হয়েছে নিয়োগ কনসিলরকে তো এটি একটি বিশাল সুসংবাদ আমি মনে করি তো এখন তাদের বিরুদ্ধে রকম ধারা লাগবে ধারা লাগবে এবং তারা শাস্তি মুখোমুখি হবে সেখানে বাংলাদেশের আব্দুল হামিদ নেই বাংলাদেশের জিল্লুর রহমান নেই বাংলাদেশের অধ্যাপক ইয়াজ নেই যে সাইন করে করে যে কোনো অপরাধীকে মাফ করে দেবে সেখানে তাদের বিরুদ্ধে অভিযোগগুলো প্রমাণিত হলে তাদের সাজা হবে তাদের জেল খাটতে হবে তাদের জরিমানা দিতে হবে এবং তারা সেখানে যুক্তরাষ্ট্রের মাটিতে ফেলন বলে গণ্য হবেন ফেলন মানি হলো গুরুতর অপরাধী পৃথিবীর সব দেশেই বা যুক্তরাষ্ট্রে অপরাধকে দুভাগে ভাগ করা হয় মোটা দাগে এবং যুক্তরাষ্ট্রের মানুষ এগুলো আলোচনা করেন ছোটখাটো অপরাধকে বলা হয় মিস আর অপরাধ বড় হলে সহিংসতা অ্যাটেম্প টু মার্ডার এইসব হলে সেগুলোকে তারা বলে ফেলনি আর ফেলনি যারা করে তারা হলো ফেলন তাহলে যেই সব দুর্বৃত্ত সেখানে এইসব করেছে আমি দুর্বৃত্ত তারা ফেলন হিসেবে গণ্য হবে এবং তাদের সাজা ভোগ করতে হবে এটি একটি চমৎকার বিষয় যুক্তরাষ্ট্রের সরকারকে এবং তাদের পুলিশ বিভাগকে অভিনন্দন জানাতে হয় এই জন্য তারা সঠিক কাজ করেছে এবং আমি আশা করছি আগামী দিনে যেই সরকারি ক্ষমতায় থাকুক আমি এটি বলছি না জনতার ইউরিসকে হেনস্থা করা যাবে না পরবর্তীতে অন্য কেউ ক্ষমতায় আসলে তাদের করা যাবে বিষয়টি মোটেই এরকম না যেই সরকারি ক্ষমতায় আসবে তারা ভ্রমণ করবে ভিজিট করবে যেখানে খুশি বিদেশের বাড়িতে যাতে তারা তাদের সঙ্গে অসভ্যতার করা না হয় সেই জন্য এটি একটি সতর্ক বার্তা হিসাবে কাজ করবে নিউ ইয়র্কে যারা আছে তারা শাস্তি পেলে বিদেশের বাকি প্রবাসী যারা আছে অতিরিক্ত উৎসাহিত ছাগলের তিন নম্বর তারা সঠিক বার্তাটি পেয়ে যাবে

এতিম খানা মাদ্রাসার খাবার খেয়ে ফেলেছে এ তিনদের খাবার বিএনপি এই আবার কেন্দ্রীয় বিএনপি করে নতুন বাংলাদেশে রাজনীতি চলতে দেওয়া যায় না আপনি চিন্তা করেন নারীরা নিরাপদ না নারীরা নিহত হয় বিএনপির দুই গ্রুপের কামরাকামিতে চব্বিশ ঘন্টায় দুইজন নিহত দেশটা কোন দিকে নিয়ে যাবে অনেকে বলেন যে এই বিএনপি ক্ষমতা আসলে মানুষের ঘরে টিন চুরি করে নিয়ে যাবে হ্যাঁ আমরা তো দেখছি এই বিএনপি মসজিদের মাদ্রাসার এতিম খাবার খেয়ে ফেলছে তাদেরকে দাওয়াত দেয়নি এই জন্য দিস ইজ বিএনপি নতুন বাংলাদেশে এই বিএনপি কে লাল কার্ড দেখাতে হবে আর বিএনপি থাকবে যে রোমান খালেদা জিয়ার বিএনপি যদি থাকতে পারে এই চুরি চামারি মাদ্রাসার খাবার খেয়ে খাওয়া এতিমখানা খাবার চুরি করা কিংবা খেয়ে ফেলা ছাগল চুরি করা গরু চুরি করা এবং শত শত নিজেদের লোককে হত্যা করার রাজনীতি ছেড়ে দিতে পারলে তাদের রাজনীতি থাকবে নইলে নতুন বাংলাদেশে এই রাজনীতি চলবে না এটার পতন ধ্বংস অনিবার্য দর্শক বিএনপি দুই গ্রুপে দুইজন নিহত হয়েছে খবর সুনামগঞ্জে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক আহত দশ আটক চার এর মানে আহত দশ তার মধ্যে কেউ নিহত হতে পারে অলরেডি এক উইকেটের প্রথম আবার তার কয়েক ঘন্টা আগের খবর নরসিংদীতে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত এক চব্বিশ ঘন্টা এই ঘটনা এবং ওই সময় এই এবং আকাম চাঁদাবাজি চুরি হ্যাসামি এগুলো তো অভাব নাই সিনটাই কিন্তু মেনিস্টে মিডিয়া আসে না কারণ মেনিস্টে মিডিয়া বিএনপি দখলে আপনি চিন্তা করেন এই কাজ যারা করবে এগুলো মানুষকে জানতে দিন এই হচ্ছে বিএনপি নিজেরাই আকাম করবে এরা মসজিদের মাদ্রাসার এতিম খাবার চুরি করে বা জোর করে খেয়ে ফেলবে এরা ছাগল চুরি করবে মানুষের আরি বাতিল চুরি করবে দুই গ্রুপে মারামারি কামড়ি করে একের পর একশো দুইশো এরকম নিহত হতে থাকবে আর জনগণ ভোট না দিলে তখন বলবে যে ভোট কার চুরি হয়নি আমাদের ফাঁসানো হয়েছে এটা কোনো কথা আমি বিশ্বাস করি বিএনপির অপকর্মের বিরুদ্ধে জনগণ জবাব দিবে ব্যালট বিপ্লবের মাধ্যমে কোনো হত্যাকারী কোনো খনি কোনো এতিমদের ভাত আত্মসৎকারী এতিমদের তরকারি আত্মসৎকারী এদেরকে জনগণ ভোট দেবে এটা হচ্ছে তাদের চরিত্র এই রাখে চাঁদাবাজি চাঁদাবাজি এতিমদের খাবার খেলে বহিষ্কার করে না কিন্তু শোকো করে যে এতিম খানা বা মাদ্রাসার খাবার সাবার করেছো কেন আমার দেশের রিপোর্টটা সুন্দর ছিল মাদ্রাসার দাওয়াত না দেয় মাদ্রাসার খাবার খেয়ে সাবার করলো বিএনপি নেতা মেয়েরা বহিষ্কার করে না সোকোজ করে আপনি চিন্তা করছেন যেটা প্রমাণিত সেই হাড়িপাতির খাবার তরকারি আহ কড়াই যেখানে রান্না করা হয় ওইগুলো সহ ছবি এসেছে আমাদের কাছে বুঝতে পারছেন এই চব্বিশ ঘন্টা আমল নামা দিচ্ছি এদেরকে ভোট দিবেন যারা এতদিন বিএনপি করতেন তহবাকর ওখান থেকে ফিরে আসেন এইসব ভাত চোর সালুন চোর ভোট দেওয়া যাবে না তরকারি চোরদেরকে ভোট দেওয়া যাবে না খবর বিটা আপনাদেরকে একটু বলি দেখেন মানুষকে জানিয়ে দিন যে এই বিএনপি এই আমল নামা চব্বিশ ঘন্টা প্রতিনিয়ত পত্রিকার পাতা পত্রিকার পাতা করলে অবশ্যই সব পাবেন না কারণ পত্রিকার পাতায় বিএনপির আটামকে সেন্সর করা হয় এবং বিএনপির অধিকাংশ পত্রিকা মিডিয়া বিএনপি না লিখে নন পলিটিক্যাল রূপ দেওয়ার চেষ্টা করে আসলে ওটা বিএনপি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যদি আমি আপনাদের এখন শোনাচ্ছি মিডিয়া থেকে নরসিংদীতে বিএনপি দুই গ্রুপের সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে নিহত এক নরসিংদীর সদর উপজেলার আলোকবালিতে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপি দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে ঘটনা ঘটেছে এ সময় গুলিবিদ্ধ হয়ে একজন নিহত হয়েছে গুলিবিদ্ধ সহ আহত হয়েছে আর অন্তত দশজন ভোর পাঁচটার দিকে আলোকাল ইউনিয়ন বিএনপি শাহ আলম চৌধুরী বহিষ্কৃত সদস্য সিব আব্দুল কাই উমিয়া গ্রুপের মধ্যে সংঘর্ষ করার ঘটে দেখেন এই যে তারক্রমের বহিষ্কার ওটা একটা নাটক ওই বহিষ্কার এটা কোনো কার্যকর অস্ত্র নয় এবং এটা লোক দেখানো বিএনপি বলে দেয় আরে ভাই মিডিয়া এসেছে চাঁদাবাজি করেছো বা গলু চুরি করেছ বা ছাগল চুরি করেছো বা সালন চুরি করেছ এখন বহিষ্কার তো করতে হয় চিন্তা করিস না এমনি মিছিল ডিছিলে আসবি বা ও এক ফাঁকে বহিষ্কার নেব কিন্তু এখন বহিষ্কার করতে হয় কি আর করার এই হচ্ছে বহিষ্কার যে বহিষ্কার করে সেই বলে চিন্তা করিস না আমি তো আসি যে বহিষ্কার করে সেই এর সাথে রাতে একসাথে বির খেয়ে চাকায় বহিষ্কারের নামে এই জাতির সাথে বিএনপি প্রতারণা করছে এই বহিষ্কারের বিশ্বাস করে না বলে না দেখেন বহিষ্কৃত সদস্য সচিব মারামারি করতে পারে অর্থ হচ্ছে তার পক্ষে অনেক লোক আছে বহিষ্কৃত তাদের কি তার পক্ষে বিএনপি কর্মীদের অভাব নাই মারামারিও করতে পারে আরে ভাই বহিষ্কৃত হলে সে মারামারি করবে তো দূরে কথা সে তো মোটরসাইকেলে তার পিছনে একজন লোক পারার কথা না না লোক নাই বৈশিষ্ট্য কেউ তার সাথে চলতে চায় ছবি তুলতে চায় না কিন্তু দেখলেই সবাই এড়িয়ে চলবে এটা হওয়ার কথা অথচ বহিষ্কৃত লোক মারামারি করতে পারে এবং আহ আরেকর হত্যাও করতে পারে মানে কতটা শক্তিশালী বৈশিষ্ট্য লোক তাহলে এই বহিষ্কার ভুয়া এই বহিষ্কারের কোন কার্যকারিতা এই বহিষ্কার আমল বিএনপির নিজেদের মধ্যেই নাই